আলিম পরীক্ষা 2025-এর অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। অর্থনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ঘ। একের সঠিক উত্তর খ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ঘ, পাঁচের খ, ছয়ের গ, সাতের ক। 8 নম্বরের সঠিক উত্তর ক, নয়ের ঘ, দশের গ, এগারোর গ, বারোর খ, তেরোর খ। এরপর 14 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, 15-র গ, 16-র গ, 17-র গ, 18-র খ, 19-এর ক, 20-এর সঠিক উত্তর হচ্ছে গ, 21-এর ক, 22-এর ঘ, 23-এর খ। 24-এর সঠিক উত্তর হচ্ছে গ, 25-এর খ, 26-এর ঘ, 27-এর ক, 28-এর ঘ, 29-এর সঠিক উত্তর ঘ এবং 30-এর সঠিক উত্তর হচ্ছে খ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।